কৃত্রিম বৃষ্টিপাতের কারণেই কি দুবাইয়ের এই বন্যা? আরব আমিরাতে বন্যার পেছনে কৃত্রিম বৃষ্টি তৈরির অভিযোগ। মরুর দেশ সংযুক্ত আরব আমিরাতে বৃষ্টি হয় না বললেই চলে। পৃথিবীর এই অংশটি দীর্ঘ সময় উত্তপ্ত ও শুষ্ক থাকে। এবার সেই দেশেই হল রেকর্ড পরিমাণ বৃষ্টি ও বন্যা, যা গত ১০০ বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড। রাস্তাঘাট থেকে শুরু করে বিমানবন্দর, শপিংমল, বাসাবাড়ি সব পানিতে তলিয়ে গেছে। পানির স্রোতে ভাসছে ফেরারি ও মার্সিডিজ বেঞ্জের মতো নামিদামি গাড়ি। বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর সবচেয়ে বাজে অবস্থায় পড়েছে। রানওয়ে থেকে শুরু করে বিমানবন্দরের প্রবেশপথ, পার্কিং এলাকা সবই পানির নিচে তলিয়ে গেছে। ২৯০টি আন্তর্জাতিক ফ্লাইট বাতিল করা হয়েছে, আরও প্রায় ৪৫০ ফ্লাইট স্থগিত রাখা হয়েছে। গত বছর ৮০ মিলিয়নের বেশি যাত্রী পরিষেবা দিয়েছে এই বিমানবন্দর, যেখানে এখনও পানি অপসারণের কাজ চলছে। যাত্রী চাপ সামলাতে হিমশিম খাচ্ছে বিমানবন্দর কর্তৃপক্ষ। আরব আমিরাতে এমন ভয়াবহ বৃষ্টির জন্য ক্লাউড সিডিং বা কৃত্রিম বৃষ্টিপাতকে দায়ী করছেন পৃথিবীর বিশেষজ্ঞদের একাংশ। ক্লাউড সিডিং হল আকাশে ভেসে থাকা মেঘের ছোট ছোট কণাকে ঘনীভূত করে বৃষ্টি তৈরির জন্য ড্রাই আইস বা সিলভার আয়োডাইড ব্যবহার করা, যা বিমানের সাহায্যে মেঘের মধ্যে ছড়িয়ে দেয়া হয়। তখন জলীয় বাষ্প সহজে ঘনীভূত হয়ে কৃত্রিম বৃষ্টি তৈরি হয়। পানির ঘাটতি মেটাতে কয়েক দশক ধরে এই কৌশল ব্যবহার করে আসছে দেশটি। লন্ডন ইম্পেরিয়াল কলেজের জলবায়ু বিজ্ঞানী কলিন কলজা বলেন, মধ্যপ্রাচ্যের এই অঞ্চলে এ ধরনের বৃষ্টির ঘটনা সত্যিই বিরল। এ ধরনের প্রবল বৃষ্টি ও আকস্মিক বন্যার জন্য অনেকাংশে জলবায়ু পরিবর্তন দায়ী, তবে এর মধ্যে অন্য আরও কিছু বিষয় থাকতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে দুবাইয়ের প্রাকৃতিক বিপর্যয়ের পেছনে সবার দৃষ্টি কৃত্রিম বৃষ্টিপাতের দিকে। তবে দুবাই কর্তৃপক্ষ বলছে, বছরের এই সময়ে কখনোই ক্লাউড সিডিং করা হয় না, এবারের ভারী বৃষ্টির জন্য জলবায়ু পরিবর্তন দায়ী। সম্প্রতি যুক্তরাষ্ট্রসহ বেশ কিছু দেশে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। ভারী বৃষ্টি ও বন্যার জন্য কখনোই প্রস্তুত ছিল না মরুভূমির এই দেশ, তাই বন্যা পরিস্থিতি মোকাবেলা করতে হিমশিম খাচ্ছে শহরের কর্তৃপক্ষ। এদিকে ব্যাপক বন্যায় ওমানে স্কুল শিক্ষার্থীসহ অন্তত ১৮ জন পৃথিবী থেকে বিদায় নিয়েছে। রবিবার থেকে শুরু হওয়া মারাত্মক বজ্রপাত, প্রবল বৃষ্টি ও বাতাস দেশটিকে বিপর্যস্ত করেছে। এতে দেশটির উত্তর ও পূর্বে বেশ কয়েকটি অঞ্চলে আকস্মিক বন্যা হয়েছে। বন্যায় বেশ কয়েকটি রাস্তাও বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, সম্প্রতি আরব অঞ্চলের মরুভূমিতে ঘটে যাওয়া অতিবৃষ্টি ও বন্যা কি কেয়ামতের আলামত? পৃথিবীর বয়স যত বাড়ছে, কেয়ামত ততই নিকটবর্তী হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে আমাদের কাছে কেয়ামতের অনেক নিদর্শনের কথা বর্ণনা করে গেছেন। তার মধ্যে বেশ কিছু নিদর্শন ইতোমধ্যে বাস্তবায়িত হয়ে গেছে বা হচ্ছে বলে মন্তব্য করেছেন ইসলামী চিন্তাবিদরা।
কেয়ামতের আলামতের মধ্যে উল্লেখযোগ্য একটি হল অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তীব্র ঠান্ডা ও দাবদাহ সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ব্যাপক হারে বেড়ে যাবে। এতে করে মাঠঘাট যেমন ফসলহীন হয়ে পড়বে, প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে। আবার মরু অঞ্চলে ঝড় বৃষ্টির কারণে ঘটবে এর উল্টোটা, বন্যার কবলে পড়ে বিপর্যস্ত হবে আরব অঞ্চল, পানির ছোঁয়ায় শুষ্ক মরুভূমি হয়ে যাবে সবুজ অরণ্য। সম্প্রতি এই আরব দ্বীপগুলোতেই হচ্ছে ঝড় বৃষ্টি, তীব্র বন্যা, ঘূর্ণিঝড় ও তুষারপাত। পানির ছোঁয়ায় বলতে গেলে শুষ্ক মরুভূমি ধীরে ধীরে রূপ নিচ্ছে সবুজ অরণ্যে। এগুলোর মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভবিষ্যৎবাণী আমাদের সামনে স্পষ্ট হতে শুরু করেছে। এছাড়া সৌদি সবুজায়ন ও মধ্যপ্রাচ্যের সবুজায়ন নামে দুটি বিশাল কর্মপরিকল্পনার ঘোষণা দিয়েছে সৌদি আরব। ধারণা করা হচ্ছে এর মাধ্যমে ব্যাপক আকারে আরব দ্বীপগুলোতে সবুজায়নের ধারার সূচনা হল। আরব অঞ্চলের এসব পরিবর্তন মূলত কিসের আলামত? এসব কিছুর কথাই আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১৪০০ বছর আগেই বলে গিয়েছিলেন, যা এখন অনেকটাই প্রকাশ পাচ্ছে।